একজন পুরুষের বুকে একজন নারী সবচেয়ে নিরাপদ স্থান, যদি পুরুষটি সত্যবাদী আর চরিত্রবান হয়। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজেকে নত হয়ে অপরকে বড় ভাবে, আর সেই ব্যক্তিই নির্বোধ যে সর্বদাই নিজেকে বড় ভাবে। ক্ষুধার্ত মানুষের খিদে মরে যায় যখন বউ বলে, খেয়ে নাও, তারপর তোমার সঙ্গে কিছু কথা আছে। যতই দৌড়ানো হোক সময়ে আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না। চরিত্রহীন ব্যক্তি নিখুঁতভাবে মিথ্যা কথা বলে। সহজ হয়ে দেখলাম মানুষ আসলে সরল জিনিসের মূল্য দিতে জানে না। বউয়ের পছন্দ নিয়ে কখনো হাসবেন না, মনে রাখবেন আপনিও কিন্তু তার পছন্দের একজন। যখন ঘরের কথা বাইরে বলা শুরু হয় তখন ঘরের বন্ধন আলগা হতে থাকে। জুতার মানুষ যদি আপনাকে কষ্ট দেয় তবে বুঝে নেবেন সেটা আপনার সাইজে নয়। ম্যাচুরিটি হলো শেষ ধাপ হলো মানুষ যা খুশি বলুক, নিজের খুশি, মানসিক শান্তি সবার আগে। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়, জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে জয় করো কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও তবে কাউকে কষ্ট দিয়ে নয়। তুমি একটা মানুষকে ঠকিয়েছো যে তোমাকে নিয়ে গর্ব করে বলতো, ও আমাকে কোনো দিন ছেড়ে যাবে না।